ফেসবুকে মনিটাইজেশন পাইলে আপনি কিভাবে বুঝবেন? মনিটাইজেশন পাওয়ার জন্য আপনার পেজের মধ্যে কি কি করা প্রয়োজন, এই বিষয়টি নিয়ে কিন্তু অনেকেই প্রশ্ন করেছেন যে ভাই, বর্তমান সময় কিন্তু ফেসবুকের যে ইন্টারফেসটি এটি কিন্তু একবার পুরো চেঞ্জ হয়ে গিয়েছে, সেক্ষেত্রে ফেসবুক কর্তৃপক্ষ যদি আমাকে মনিটাইজেশন দেয় তাহলে আমি কিভাবে বুঝবো এবং মনিটাইজেশন পাওয়ার জন্য আপনার কি কি করণীয় আপনার পেজের মধ্যে করতে হবে, আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটি কোনোভাবেই স্কিপ করা যাবে না, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি কিন্তু এই বিষয়গুলো একবারেই ক্লিয়ার হয়ে যাবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন। যদি আপনি ফেসবুক পেজ এবং প্রোফাইল নিয়ে কাজ করে থাকেন মাস্ট বি এই ভিডিওটি আপনাকে দেখতেই হবে, কেননা যদি আপনি কন্টেন্ট মনিটাইজেশন না পেয়ে থাকেন সেক্ষেত্রে আপনার এই ভিডিওটি দেখলে আপনার কিছুটা হলেও ধারণা আসবে কন্টেন্ট মনিটাইজেশন সম্পর্কে। কারণ বর্তমান সময় কিন্তু ফেসবুক পেজ বা প্রোফাইলে অনেকেই কাজ করছেন। বর্তমান সময় ফেসবুকের ইন্টারফেসটি চেঞ্জ হওয়ার ফলে অনেকে বুঝতেই পারেন না যে আসলে কন্টেন্ট মনিটাইজেশন ফেসবুক যদি দেয় তাহলে আমরা কিভাবে বুঝবো। দেখুন, বর্তমান সময় আপনার পেজের বা প্রোফাইলের মধ্যে যদি কন্টেন্ট মনিটাইজেশন ফেসবুক কর্তৃপক্ষ আপনাকে দেয় তাহলে আপনি কিভাবে বুঝবেন, এটি জানার জন্য আমাদেরকে যেতে হবে মোবাইল স্ক্রিনে। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন। মোবাইল স্ক্রিনে আসার পর প্রথমে আপনাকে ফেসবুক যে অফিসিয়াল অ্যাপসটি রয়েছে ঠিক এর মধ্যেই প্রেস করে দিতে হবে। তো আমি এই জায়গায় প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটি আসার পর এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে এই যে এখানে যে আইকনটি রয়েছে পেজের, ঠিক এই জায়গার মধ্যে প্রেস করে দিতে হবে। দেখতে পাচ্ছেন এটা আমার নতুন একটা পেজ। এখানে দেখতে পাচ্ছেন আমার ফলোয়ার হচ্ছে 542 এবং ফলোয়িং অর্থাৎ আমি যাদেরকে ফলো করছি তাদের হলো প্রায় 1.7K অর্থাৎ 1700 প্লাস আমি মানুষকে ফলো করেছি, কিন্তু আমার ফলোয়ার হলো মাত্র 542 জন। অবশ্যই আপনারা ফলো করে দেবেন। তো এরপরে আপনার যে কাজটি করবেন, এই যে এখানে যে প্রফেশনাল ড্যাশবোর্ডটি দেখতে পাচ্ছেন ঠিক এই জায়গার মধ্যে আমাদেরকে প্রেস করতে হবে। প্রেস করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটা আসার পর একটু হালকা স্ক্রল করবেন। হালকা স্ক্রল করার পর এখানে দেখতে পাচ্ছেন কিন্তু এই যে এখানে মনিটাইজেশন নামে কিন্তু একটা অপশন রয়েছে। এর আগে কিন্তু এই মনিটাইজেশনে এখানেই কিন্তু আমরা সব টুলসগুলো দেখতে পাইতাম, কিন্তু এখন ফেসবুকের আপডেটের ফলে আমাদের এখানে কিন্তু সেই টুলসগুলো দেখায় না। যার কারণে আমাদেরকে যেটি করতে হবে, এই যে এখানে সিওল নামে যে লেখাটি রয়েছে, ঠিক এই জায়গার মধ্যে আমাদেরকে প্রেস করে দিতে হবে। প্রেস করে দিলেই আপনি এখানে দেখতে পাবেন সবগুলো টুলস, যে টুলসগুলোর মাধ্যমে আপনি মূলত ইনকাম করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু রয়েছে। এই কন্টেন্ট মনিটাইজেশন যখন আপনি পেয়ে যাবেন তখন আপনি কিভাবে বুঝবেন, এটি বোঝার জন্য আপনার এই যে এই পাশে কিন্তু আপনার এই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি কিন্তু লেখা থাকবে। তো এই যে এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ঠিক এরকমভাবে আপনার এখানে কন্টেন্ট মনিটাইজেশনটি লেখা থাকবে। বর্তমান সময়ে অনেকেই ফেসবুকের মধ্যে নতুন কাজ করতেছেন, অনেকে জানেন না যে আসলে কিভাবে কন্টেন্ট মনিটাইজেশনটি আসবে বা আমি কিভাবে বুঝবো, যার কারণে কিন্তু এই ভিডিওটি মেক করা, কারণ অনেকেই প্রশ্ন করেছেন। দ্বিতীয় যে বিষয়টি, আমরা যদি একটু হালকা ব্যাক যাই, ব্যাক যাওয়ার পরে আপনি এখানে এই যে এখানে যদি দেখেন, এই যে এখানে নোটিফিকেশনটা যে রয়েছে, এই নোটিফিকেশনের মধ্যে কিন্তু আপনি প্রেস করে দেবেন। প্রেস করে দিলেই আপনার এখানে নোটিফিকেশন আসবে যে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন, এরকম একটা কনগ্রাচুলেশন কিন্তু আপনাকে জানাবে। ঠিক এই কনগ্রাচুলেশন জানা মানে কি, আপনার নোটিফিকেশনটা আসা মানে হলো যে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন। তারপরে আপনি যা ঠিক ওই জায়গায় দেখলেই কিন্তু আপনি পেয়ে যাবেন। এছাড়াও আপনার কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার আর এক জায়গায় সম্ভাবনা রয়েছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই জায়গাও কিন্তু আপনার কন্টেন্ট মনিটাইজেশনের একটা ইঙ্গিত কিন্তু আপনি পেয়ে যাবেন এই জায়গার মধ্যে। এই যে এখানে দেখেন, এই জায়গার মধ্যে কিন্তু আপনি একটা কন্টেন্ট মনিটাইজেশনের ইঙ্গিত পেয়ে যাবেন। এখন আমাকে এক ভাই প্রশ্ন করেছেন যে ভাই, কন্টেন্ট মনিটাইজেশন আসলে ইমেলের মাধ্যমে বা মোবাইলের মাধ্যমে কোনো নোটিফিকেশন আসবে কি না? এখানে মোবাইলের মাধ্যমে বলেন আর ইমেলের মাধ্যমে বলেন, কোনোভাবেই নোটিফিকেশন আসার সম্ভাবনা নেই। এবং কেউ অতীতে কন্টেন্ট মনিটাইজেশন মোবাইলে বা ইমেলের মাধ্যমে পেয়েছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি যেটা বলবো যে আপনাকে তিনটা যে ওয়ে দেখালাম, এই তিনটার মধ্যে দুইটা খুবই কার্যকারী, একটা নোটিফিকেশন এবং এক নাম্বারে হচ্ছে আপনার কন্টেন্ট মনিটাইজেশন পাশে সেট আপ লেখাটি উঠা থাকবে, তার মানে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন, তখন ওই সেট আপে চাপ দিলেই আপনি আপনার কন্টেন্ট মনিটাইজেশনটি সেট আপ করে নিতে পারবেন। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি যদি ফেসবুক পেজ বা প্রোফাইলের মধ্যে কাজ করে থাকেন কিন্তু এখনও কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছেন না, তাহলে আপনাকে কি করতে হবে? আমি আপনাদেরকে তিনটি কাজ নিয়মিত করতে বলবো। যদি আপনি তিনটি কাজ নিয়মিত করতে পারেন তবেই আপনি পেয়ে যেতে পারেন কন্টেন্ট মনিটাইজেশন। নাম্বার যে কাজটি, সেটি হচ্ছে আপনার কন্টেন্ট ইউনিক হতে হবে। আপনি যে কন্টেন্ট আপনার পেজ বা প্রোফাইলের মধ্যে আপলোড করছেন, এটি যেন ইউনিক হয়, মানুষের প্রয়োজন হয়, মানুষের যেন এটা চাহিদা থাকে, এরকম কিন্তু আপনার ভিডিওটি বা কন্টেন্টটি হতে হবে।
2 নাম্বার যে বিষয়, আপনি যে ভিডিওটি মেক করছেন এই ভিডিওটি আপনাকে কন্টিনিউ অর্থাৎ একটা সময় মেনটেন করে কিন্তু আপলোড করতে হবে। 3 নাম্বারে যে বিষয়টি বলবো, অবশ্যই নিজের কন্টেন্ট নিয়ে কাজ করার চেষ্টা করবেন এবং ভাইরাল যে টপিকগুলো রয়েছে সেই টপিকগুলো কিন্তু নিয়ে আপনি কাজ করবেন, তবে কিন্তু আপনার পেজের মধ্যে বা প্রোফাইলের মধ্যে খুব দ্রুত কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাতে পারেন। ভিডিওটি যদি আপনার কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।